তো আজকে আমরা বেরোলাম আবার একটু হাঁটতে, ইমা কিন্তু বৃষ্টি পড়ছে প্রচন্ড। ধ্যাত্তেরি, যেই দিনই এখন কি এই সমস্যাটা হচ্ছে, এখন video করতে বেরোতে বেরোতে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, মানে একটা প্রবলেম। দেখো আমরা ওপর থেকে বুঝতে পারছিলাম না যে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, দেখো বাইরে বেরোলাম না কেন বৃষ্টি শুরু হয়ে গেছে। চলো চলো, আমি আর পাচ্ছি না হাঁটতে, অনেকটা হেঁটে ফেলেছি। চলো চলো, সম্ভব না বাবা, একদিনে এত হাঁটলে আমি একবারে স্লিম হয়ে যাবো না। আর আমাদের বাইরে যাওয়া হলো না, কেননা বাইরে সেই দিনকেও একবার বাইরে বেরোলাম বৃষ্টি শুরু হয়ে গেল, আর আজকেও বাইরে বেরোলাম না বৃষ্টি শুরু হয়ে গেল। তো টাটা, আর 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 হবে না video এখন হাঁটতে যাওয়ার। চাহে বদলে মৌসুম তুম নাহি বদলনা। বৃষ্টি কমবে না, ঘরে যে ঘুমায় গেছে, ছাতা ভাল লাগছে না, সবাই ঘুমাচ্ছে। যাবা কি না? ঘুমায় গেছে? ওই যে ওই দিক থেকে পড়ছে। শেষমেশ আমরা আমাদের মিশনে জয়ী হয়ে গেছি, বৃষ্টিটাকে থামিয়ে আমরা বেরিয়ে পড়েছি। কতক্ষণ থাকবে বৃষ্টি? আমি আছি আর বৃষ্টি থাকবে, এটা হতে পারে? হতে কোন সামনে? ও আমি বললাম না খুলে যাবে, কেননা এখন প্রায় ছটা পাঁচ ছটা সাড়ে ছটার মতন বাজে। ঘর মোছার এটা। আর এইগুলো কত? এইগুলো হচ্ছে একশো উনপঞ্চাশ টাকায়। অনেকগুলো আমি এটা ট্রাই করে দেখি। হ্যাঁ, ওয়াও, মানে গ্লো করছে। আমি পরে তো নিলাম। ওয়াও, এ দেখো কত সুন্দর ঘড়ি, মাত্র দুশো নিরানব্বই টাকা। ওয়াও, কোন রকম মানে অসুবিধা নেই, শুধু গার্ডার সিস্টেম, গার্ডার হিসেবে মানে এরকম করে পরে ফেলবে, বেশ দারুণ লাগছে। ওয়াও, জুডিওর কালেকশন গুলো কিন্তু দারুণ, যাই বলো না কেন। মাত্র দুশো নিরানব্বই, মাত্র একশো নিরানব্বই টাকায়, কিন্তু বেস্ট লাগছে কিন্তু দেখতে, সেই লাগছে না? ওয়াও, সেটা ট্রাই করে নাও, সেই কিন্তু জানো তো। দাঁড়াও কত করে আমি বলছি দামটা, একশো নিরানব্বই টাকা, বেশ ভালোই তো, একশো নিরানব্বই। সাইজ কত? সাইজ সিস্টেম দেখবো ট্রাই করে। পা ঢোকানো যাচ্ছে না।
এতগুলো জুতো কিন্তু আমি পছন্দ করতে পারছি না যে আমার কোনটা পরলে মানাবে। দেখো আমি হোয়াইটটা চাচ্ছি, বাট হোয়াইটটা গুলো না একটু বেশি নোংরা হয়ে যায়। এগুলো কত প্রাইস? ছশো নিরানব্বই টাকা এগুলো।
আমি ট্রায়াল দিতে গেছিলাম, কিন্তু আমি বুঝতে পারছিলাম না যে কোন সাইজটা আমার ঠিক আছে, তাই আমি বাইরে এসে বরকে বলছি দেখো তো এই সাইজটা ঠিক আছে কি না। আমার শপিং করতে গেলে আমার একটাই দোষ, আমি বুঝতে পারি না যে আমি কোনটা ছেড়ে কোনটা নেবো। দেখো আমি একটা হাতে ধরে আছি আর আমি আমার বরকে বলছি দেখো তো এটা আমাকে মানাচ্ছে। এই ড্রেসগুলো এখন উঠেছে খুব সম্ভবত হয়তো ওয়ান পিস, কিন্তু আমি একটা নিয়েছি, বাট আমাকে এগুলো মানাচ্ছে না, কেমন যেন একটা বুকের ওপরে উঠে যায়। তো আমার অনেকের এগুলো পছন্দ হয়, বাট আমার এগুলো কিন্তু পছন্দ হচ্ছে না।